গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৫ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি ৮টা ১০ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ৬টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপর চতুর্পথ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ২০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৪টে বেজে ৫০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল ৪টে বেজে ৩০ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ৬টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে ৭টা ৫ মিনিট থেকে ৯টা ৪২ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে ৭টা ৪৮ মিনিট থেকে ৯টা ২৩ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন ১০টা ৪৪ মিনিট থেকে ১২টা ১৯ মিনিট পর্যন্ত। আর কালবেলা থাকবে আজকে দিনে ৭টা ৩৪ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর ১টা ৩০ মিনিট থেকে ৩টে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকাল ৬টা থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল ৯টা থেকে সকাল ১০টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ।
তুলা রাশি Libra, 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার পেশাগত জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে কর্কট রাশিতে অবস্থান করবে, যা কর্ম, খ্যাতি এবং সামাজিক মর্যাদার স্থান। সন্ধে চন্দ্র একাদশ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে, যা লাভ এবং স্বপ্ন পূরণের ঘর। আপনার অধিপতি শুক্রের অবস্থান আপনাকে কূটনৈতিক এবং কৌশলী করে তুলবে, যা কর্মক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। কেমন কাটবে এই দিনটি? আজ আপনার সমস্ত মনোযোগ থাকবে আপনার কাজ এবং কেরিয়ারের ওপর। আপনি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন এবং আপনার কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। দিনটি ব্যস্ততার মাধ্যমেই কাটবে, তবে তার ফল অত্যন্ত ইতিবাচক হবে। সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়বেন। সন্ধ্যের পর বন্ধু বান্ধব বা সামাজিক বৃত্ত থেকে কোনো সুখবর বা লাভ হতে পারে আপনাদের আজ। চাকরি করছেন যারা, তাদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকাদের জন্য এটি একটি অসাধারণ দিন। আপনার কর্মদক্ষতা এবং নিষ্ঠা সকলের চোখে আসবে। পদোন্নতি, নতুন দায়িত্ব বা বেতন বৃদ্ধির মতো কোনো শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা আজকে প্রবল। আজকের দিনে আপনারা সহকর্মীদের সাথে সম্পর্ক মজবুত হবে এবং আপনার মতামতকে তারা গুরুত্ব দেবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীরা নতুন কোনো বড় প্রকল্পের সুযোগ পেতে চলেছেন। সরকারি বা বড় কোনো সংস্থার সাথে চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হয়ে উঠবে। এটি ব্যবসার প্রসারের জন্য একটি আদর্শ সময়। যারা শিক্ষাগত নিচ্ছেন তাদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ ফলদায়ক। বিশেষ করে যারা নিজেদের কেরিয়ার নিয়ে নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এগোচ্ছেন তারা সাফল্য পাবেন। পড়াশোনার পাশাপাশি কোনো ইন্টার্নশিপ বা পার্ট টাইম কাজ যোগ দেওয়ার সুযোগ আসতে পারে আজ আপনাদের, যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি শক্তিশালী। কর্মক্ষেত্র থেকে অর্থ লাভ বা বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধির সাথে সাথে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। সন্ধ্যের পর কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন, তবে কাজের প্রয়োজনে কিছু খরচেরও সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনে আপনাদের সঙ্গীর সাথে বোঝাপড়া ভালোই থাকবে। আপনার কাজের চাপ সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। সঙ্গীকে আপনার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করুন। সন্ধ্যের পর একসাথে সময় কাটানোর সুযোগ পেলে সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। পারিবারিক দিক দিয়ে আজকের দিনটি কেমন? কাজের ব্যস্ততার কারণে পারিবারিক জীবনে আজ খুব বেশি সময় দিতে পারবেন না, তবে আপনার সাফল্য পরিবারের সদস্যরা বিশেষভাবে গর্বিত হবেন। বাবার স্বাস্থ্য বা তার সাথে সম্পর্ক উন্নতি হতে পারে। পারিবারিক স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিক ক্লান্তি বা স্ট্রেস অনুভূতি হতে পারে। কাঁধ, হাঁটুর ব্যথার মতো ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। কাজের ফাঁকে বিশ্রাম নেওয়া এবং সঠিক সময় খাবার সেবন করা অত্যন্ত জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং হালকা নীল। শুভ সংখ্যা 6 এবং 7। প্রতিকার হিসেবে দিনটি শুরু করার আগে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সাদা ফুল এবং পায়েস অর্পণ করুন এবং ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করলে আপনার কর্মজীবনে সাফল্য এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে ১১টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে ৫টা বেজে ১০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি ১১টা বেজে ৫০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে ৫টা বেজে ৩০ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে ১টা বেজে ৫০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে ৭টা বেজে ১৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় ৭টা ৪০ মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।